আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আতুবু ইলাইক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অবিশাল আকাশের মালিক।
মানবিক জীবনে যতগুলো ভালো কাজ করছে আল্লাহ, ওই ভালো কাজগুলো আমরা উন্নত হিসাবে যেন প্রত্যেকটা কদমে কদমে নিঃশ্বাসে নিঃশ্বাসে যেন করতে পারি সেই তৌফিক দান করে দেন। রব্বে কারীম মেহেরবান মাওলা, সাতবাড়িয়া যে উদ্দেশ্য নিয়ে নয় নং ওয়ার্ড সততা সংগঠন ক্লাব, এই ক্লাবের মধ্যে সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার তারা যে দায়িত্ব আছে ইয়ং বয়স এলাকাবাসী সকলের ভালোবাসা তাদের অন্তরে বসাইয়া দেন, তাদের ভালোবাসা তাদের অন্তরে বসাইয়া দেন, তাদের ভালো কাজগুলো যেন এলাকাতে করতে পারে সেই তৌফিক দান করে দেন। পৃথিবীর যে প্রান্ত পর্যন্ত আলোচনাগুলো যাবে আল্লাহ, প্রত্যেকের যত ভালো কাজ আছে আল্লাহ মানবিক কাজ করতেছে আল্লাহ, সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকের ভালো কাজগুলোকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ বেশি থেকে বেশি যেন তারা ভালো কাজ করতে পারে সেই তৌফিক দান করে দেন। যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দেন, মা বাবার খেদমত করার তৌফিক দান করে দেন, আত্মীয় স্বজনের হক আদায় করার তৌফিক দান করে দেন। ভালো কাজের জন্য মসজিদ গুলো পরিষ্কার করার জন্য একটা সংগঠন করলো, মসজিদ গুলো যেন পরিষ্কার করে জান্নাতের নাজ নিয়ামত কামাই করতে পারে সেই তৌফিক দান করে দেন। কবরস্থানে যতগুলো ভালো কাজ আছে কবরস্থানে করার জন্য, কবরস্থানে যেন অসুবিধা না থাকে, তারা বিনা দ্বিধায় নিঃস্বার্থভাবে কবরস্থানে কাজ করবে। আল্লাহ এই কাজগুলোকে কবুল ও মঞ্জুর করে আনেন। এলাকা থেকে অসুস্থ হলে দেখতে যাবে, কারো বিয়ে শাদী হচ্ছে না, বিয়ে শাদী আল্লাহ ব্যবস্থা করে দিবে। যতগুলো ভালো কাজ আছে তারা যেন আঞ্জাম দিতে পারে, তাদের পাশে যেন আরো ভালো ভালো মানুষ অংশগ্রহণ করতে পারে সেই তৌফিক দান করে দেন। খাস করে নবীর উসিলায় আমাদের দোয়া করা কবুল করে নেন। মানুষের উপকার করতে গিয়ে যেন কোনো ক্ষতি না হয় সেই তৌফিক দান করে দেন। মানুষের ক্ষতি থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। সালাতের সময় সালাত আদায় করার তৌফিক দান করে দেন, জিকিরের সময় জিকির করার তৌফিক দান করে দেন, নামাজের সময় নামাজ পড়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ নবীর উসিলায় দোয়া খানা আখিরাতের জন্য কবুল করে নেন। আল্লাহ যারা দোয়া চাইছে আল্লাহ তাদের প্রত্যেকের মনের আশা খানা কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তামাম পৃথিবীতে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা বেঁচে আছে আল্লাহ তাদের প্রত্যেকের রূহের মধ্যে সওয়াব করে পৌঁছে দেন, তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন, দেশের উপর রহমত নাজিল করেন, দেশের উপর রহমত নাজিল করেন, দেশকে ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ দেশের মানুষগুলোকে ইসলামের জন্য কবুল করে নেন। যারা যত সংগঠন আছে দেশের ভিতরে প্রত্যেককে একনিষ্ঠভাবে ইখলাসের সাথে আল্লাহ মানবিক কাজ করার তৌফিক দান করে দেন। আল্লাহ সকলকে যেন সহযোগিতা করতে পারে সেই তৌফিক দান করে দেন। নবীর উসিলায় দোয়া খানা আখিরাতের জন্য কবুল করে নেন। জবানে আমাদের মৃত্যুর সময় কালেমা জারি করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।